নমস্কার বন্ধুরা, এই ভিডিওটিতে লক্ষ্মীর ভান্ডার ফর্ম কেমনভাবে আপনারা সঠিক উপায়ে পূরণ করবেন সেটা আমি দেখাচ্ছি, আর সেই সঙ্গে এই ফর্মটির সঙ্গে কোন কোন ডকুমেন্টসগুলো দিবেন তা বলবো। তাই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে দেখতে পাচ্ছেন এই বক্সটিতে যিনি আবেদন করছেন তার পাসপোর্ট মাপের একটা রঙিন ফটো এখানে লাগিয়ে দিবেন। তারপর এখানে দেখুন আবেদনপত্রের আইডি, এটা আপনি পূরণ করবেন না, এটা Duare Sarkar ক্যাম্প থেকে পাবেন। তারপর নিচে দেখুন Duare Sarkar রেজিস্ট্রেশন নম্বর, এখানেও আপনি কিছু লিখবেন না, এটা Duare Sarkar ক্যাম্প থেকে এই নম্বরটি আপনাকে দিবেন। নিচে লেখা আছে দেখুন উপরের সংখ্যাটি Duare Sarkar ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তাই এই বক্সটিতে আপনার কিছু লেখার প্রয়োজন নেই, এটা Duare Sarkar ক্যাম্প থেকে আপনি পাবেন। এবার নিচে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এখানে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটি পরপর বসিয়ে দিবেন। তারপর নিচে দেখুন আধার নম্বর, এখানে আধার কার্ডের নম্বর দেখে ফিল করে দিন, কিন্তু সংখ্যাগুলি পরপর লিখবেন, কোনো স্পেস দিবেন না মাঝখানে। এরপরে দেখতে পাচ্ছেন লিখতে হবে আবেদনকারীর নাম। এখানে একটা কথা আপনাকে বলে দিই, আপনি যখন ফর্মটি ফিল আপ করবেন সম্পূর্ণ ইংরেজি ক্যাপিটাল লেটার লিখবেন, অর্থাৎ বড় হাতের অক্ষরে ফর্মটি ফিল আপ কমপ্লিট করবেন। এখানে আপনার ফার্স্ট নেম, তারপরে মিডল নেম, আর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন। এই বক্সটিতে আপনার মোবাইল নম্বর দিয়ে দিবেন। তারপর নিচের বক্সটিতে ইমেল আইডি যদি থাকে তবে দিবেন। এই বক্সটিতে দিবেন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এখানে দিন লিখবেন, তারপরে এখানে মাস লিখবেন, আর এখানে বছর লিখবেন। যদি আপনার জন্ম তারিখ এক এক উনিশশো নব্বই হয় তাহলে এখানে লিখবেন জিরো ওয়ান, এই বক্সটিতে লিখবেন জিরো ওয়ান, আর এই বক্সটিতে লিখবেন ওয়ান নাইন নাইন জিরো। আর তার নিচের বক্সটিতে এক এক দু হাজার একুশ পর্যন্ত কত বয়স হচ্ছে সেই বয়সটি এখানে লিখবেন। এবার তারপরে দেখুন ফাদার্স নেম, এখানে পিতার নামের ফার্স্ট নেম দিবেন, এই বক্সটিতে মিডল নেম দিবেন, আর এখানে লাস্ট নেম দিবেন। তারপর একইভাবে এখানে মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম, এখানে ফার্স্ট নেম, এখানে মিডল নেম, আর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন স্বামীর নাম, এখানে ফার্স্ট নেম, এই বক্সে মিডল নেম, আর এই বক্সে লাস্ট নেম দিয়ে দিবেন। এবার চলে আসুন নেক্সট পেজে। এখানে দেখতে পাচ্ছেন কাস্ট, এসসি, এসটি আর আদার্স, যেটা হবে এই বক্সগুলোতে টিক চিহ্ন দিতে হবে আপনাদের। এখানে যদি এসসি হয় এখানে টিক চিহ্ন দিবেন, যদি আপনি এসটি হন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, আর যদি অন্যান্য হয় এখানে টিক চিহ্ন দিবেন। তারপর এই নিচের বক্সটিতে দেখুন এখানে আপনি ওই শংসাপত্রের নম্বরটি পরপর লিখে দিবেন, কিন্তু আপনার কাস্ট যদি জেনারেল হয় তাহলে এই বক্সগুলো আপনি ব্ল্যাঙ্ক রেখে দিবেন। তারপরে নিচে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, এখানে স্টেট দেওয়া আছে, তারপরে আছে ডিস্ট্রিক্ট, আপনার জেলাটি এখানে লিখবেন। যদি ইস্ট মেদিনীপুর হয় এখানে ইস্ট লিখবেন, তারপরে একটা স্পেস দিবেন, তারপরে মেদিনীপুর লিখবেন। নিচে আসুন, তারপরের বক্সে পুলিশ স্টেশন, এখানে আপনার থানাটি দিয়ে দিবেন। তারপরে ব্লক, এখানে আপনার ব্লকের নাম লিখবেন, তারপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর এখানে দিবেন, আপনার গ্রামের নাম পরপর লিখে দিবেন, বাড়ির নম্বর যদি থাকে এখানে লিখবেন, তারপর পোস্ট অফিস, এই বক্সটিতে আপনার পোস্ট অফিস পরপর লিখবেন। এই বক্সগুলোতে আপনি পিনকোড পরপর সংখ্যাগুলি বসিয়ে দিবেন। এবার তারপরে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে আপনার ব্যাংকের নামটি দিয়ে দিবেন। যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয় তাহলে লিখবেন স্টেট, একটা বক্স ছাড়বেন, তারপরে ব্যাংক একটা বক্স ছাড়বেন, অফ লিখবেন, তারপরে একটা বক্স ছেড়ে ইন্ডিয়া লিখবেন। এইভাবে আপনার যেই ব্যাংকের নামটি সেই সেইভাবে লিখবেন।
তারপরে দেখুন ব্যাংকের শাখার নাম, এখানে শাখার নামটি লিখবেন পরপর। এই বক্সগুলিতে আপনার অ্যাকাউন্ট নম্বর ঠিকঠাকভাবে লিখে দিবেন, অ্যাকাউন্ট নম্বরটা ভালোভাবে দু তিনবার দেখে নেবেন। তারপরে আইএফএসসি কোড, এটাও দু তিনবার ভালোভাবে দেখে নেবেন লেখার পরে, কারণ এই দুটি সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। তারপরে দেখুন সংযুক্ত নথির তালিকার ফটোকপি, অর্থাৎ আপনি এই আবেদনপত্রটির সঙ্গে যেই যে ডকুমেন্টস গুলো দিবেন সেগুলো টিক চিহ্ন দিতে হবে। এখানে দেখুন প্রথমে আছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, এখানে এই বক্সে টিক দিবেন। স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, এখানে টিক দিবেন। আধার কার্ডের ফটোকপি, অর্থাৎ আধার কার্ডের জেরক্স, এই বক্সে টিক দিবেন। তারপর আপনি যদি শংসাপত্র দেন, অর্থাৎ এসসি বা এসটি কোনো সার্টিফিকেট দেন তাহলে টিক দিবেন, না যদি দেন, যদি জেনারেল কাস্টের হন তাহলে এখানে কিছু দেওয়ার দরকার নেই, এটা খালি রেখে দিবেন। এরপরে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি অবশ্যই দিতে হবে, এখানে টিক দিবেন। আর অন্যান্য যদি কিছু দেন, যেমন প্যান কার্ড বা বার্থ সার্টিফিকেট, এগুলো যদি কিছু থাকে এই বক্সটিতে টিক দিবেন। আর যদি কিছু না দেন তাহলে এখানে কিছু লেখার দরকার নেই, এই বক্সটি ব্ল্যাঙ্ক রেখে দিবেন। তারপরে এখানে আছে দেখুন স্বঘোষণাপত্র, এখানে লেখা আছে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকুরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না, আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য, যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তারপরে এখানে দেখুন আবেদনকারীর স্বাক্ষর, এখানে এই যে লেখা আছে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, এর উপরে আপনি সই করবেন, এখানে তারিখ দিয়ে দিবেন। এরপরে দেখুন অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্বীকৃতিপত্র, এখানে লেখা আছে আই, তারপরে আপনার নাম দিবেন, ডটার বা ওয়াইফ অফ, আপনি কার মেয়ে বা কার স্ত্রী তার নামটা এখানে লিখবেন। যদি বাবার নাম দিতে চান তাহলে এখানে ডটারে টিক দিবেন, আর এখানে যদি আপনি স্বামীর নাম লিখেন তাহলে এখানে ওয়াইফে টিক দিবেন। এখানে সব লেখাগুলি ইংলিশে লিখবেন। Have submitted Laxmir Bhandar application on date, এখানে তারিখটা লিখবেন। তারপর এখানে বাংলায় লিখবেন আমি, আপনার নাম, তারপরে এখানে বাবার নাম বা স্বামীর নাম লিখবেন। তারপরে দেখুন লেখা আছে এর কন্যা বা স্ত্রীর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনপত্র ড্যাশ আছে, এই বক্সে তারিখ দিয়ে দিবেন, তারিখে জমা করলাম। তারপর আপনার মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন, উপরে ইংরেজিতে নিচে বাংলায়। স্বাস্থ্যসাথী কার্ড নম্বর সেটা আপনি উপরে ইংরেজিতে লিখবেন আর এই বক্সটিতে বাংলায় লিখবেন। তারপরে দেখুন আধার নম্বর, এখানে ইংরেজিতে লিখবেন আর নিচে বাংলায় লিখবেন। আর এখানে লেখা আছে signature of receiving officer with seal, এখানে আপনি কিছু লিখবেন না, এটা অফিস থেকে লিখবেন। আর রিসিপ্ট অন ডেট আছে, এটাও অফিসে লিখবেন। এগুলো আপনি কিছু ফিল করবেন না। এইভাবে যদি আপনি লক্ষ্মীর ভান্ডার ফর্মটি পূরণ করেন তাহলে সঠিকভাবে আপনার ফর্মটি পূরণ হবে। আর অবশেষে ফর্মটি পূরণ করা শেষ হলে আপনাকে যে ডকুমেন্টসগুলো আগে বললাম সেগুলো এর সঙ্গে অ্যাটাচ করে জমা দিয়ে দিবেন। আর আপনার যদি কোনো জায়গায় কোনো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাকে রিপ্লাই দিব। ধন্যবাদ।